দেখো, এটা হচ্ছে নাম্বার চেঞ্জ 2 নম্বর। হ্যাঁ, দেখো পার্ট প্রথমে হচ্ছে ম্যাঙ্গো। ম্যাঙ্গো থেকে কি হয়েছে? ম্যাঙ্গোস হয়েছে না?
Mangoes.
আর ম্যাঙ্গো এই শব্দের শেষে কি রয়েছে?
S না ও।
হ্যাঁ, ও রয়েছে। তাহলে ও আর ও এর আগে কি রয়েছে বলো তো? ভাওয়েল না কনসোনেন্ট?
জি।
জি, জিটা কি কনসোনেন্ট।
জি। জি একটা কনসোনেন্ট।
তাহলে কনসোনেন্ট লেটার হলে তাহলে কি হবে বলো তো? কি যুক্ত হবে?
E S.
ES. তাহলে দেখো ম্যাঙ্গোর পরে কি যুক্ত হয়েছে? ইএস যুক্ত হয়েছে না, তাই তো? কারণ ম্যাঙ্গো এই ওয়ার্ডটার শেষে ও রয়েছে, তাই তো? আর ও এর আগে কি রয়েছে? কনসোনেন্ট। তাহলে প্লুরাল করার সময় কি হয়েছে? ইএস যুক্ত হয়েছে। তারপরে বাকিগুলো করে নাও। পটাটো, পটাটো মানে আলু। পটাটোতে কি হবে?
E S potatoes.
ES, কারণ শেষে ও রয়েছে আর ও এর আগে কনসোনেন্ট, তাই তো? তারপর মসকিউটোর পেটিগুলো কাটো।
কোনটা?
পটাটো, আর mosquito,
M O A M S Q Q Q U I O E S.
Q U I U I T O, তার সাথে কি যুক্ত হবে? হ্যাঁ, বাহ, দেখো ভালো করে। হ্যাঁ, এই ব্যাম্বু ওয়ার্ডটা কি আছে ভালো করে বলো তো? এই ব্যাম্বু ওয়ার্ডটা এখানে শেষে কি রয়েছে?
Double O O I
দুটো ও রয়েছে, মানে দুটোই কি? ভাওয়েল। আর এখানে শেষে কি রয়েছে? স্টুডিওর শেষে ও, মানে দুটোই ভাওয়েল, তাই তো?
I O Y
আর কি বলো তো? এই যে স্টুডিও, স্টুডিওর শেষে কি রয়েছে?
studio E O
দুটোই, হ্যাঁ, ইও মানে দুটোই ভাওয়েল। তাহলে এরকম দুটো করে ভাওয়েল তাহলে কি হয়েছে দেখো তো? এখানে দুটো করে ভাওয়েল তাহলে শুধু এস যুক্ত হয়েছে।
S
হ্যাঁ, সিঙ্গুলার থেকে প্লুরাল করতে গেলে শুধু এস যুক্ত করলেই হয়ে যাবে। এরকম বাকিগুলো করে দাও।
studios S T U D I O S
হ্যাঁ, তারপরে টিটা কাটো, টিটা কাটো।
studio S T O O R R E
I, হ্যাঁ, যেমন আছে লেখো। তারপরে শুধু কি হবে?
S
হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে। তাহলে বুঝতে পারলে তো, ওয়ার্ডের শেষে দুটি করে ভাওয়েল থাকলে এস যুক্ত হবে। দেখো প্রথমে কি রয়েছে? বেবি রয়েছে না? বেবির সাথে তাহলে যদি আমি সিঙ্গুলার থেকে প্লুরাল করতে চাই তাহলে বেবির সাথে কি যুক্ত করা হয়েছে এখানে?
S
ওয়াইটা তুলে দেওয়া হয়েছে আর আইএস যুক্ত হয়েছে। তাহলে এই ওয়ার্ডটা ভালো করে দেখো, বেবি, তাই তো? তাহলে শেষে কি রয়েছে? ওয়াই রয়েছে।
Y Y আগে consonant
আর ওয়াইয়ের আগে কি রয়েছে? বি। বিটা কি? consonant. তাহলে ওয়াইয়ের আগে যদি কনসোনেন্ট থাকে তাহলে কি হবে? ওয়াইটা উঠে যে আইএস যুক্ত হবে, তাই তো?
I S
ঠিক আছে, শুরু করো তাহলে এরপর।
যেমন বাটারফ্লাই, বাটারফ্লাইয়ের শেষে কি রয়েছে?
Butter, হ্যাঁ,
Y রয়েছে। তাহলে ওয়াইটা উঠে যে কী হবে? I ES. হ্যাঁ
BUTTERFLIES.
হ্যাঁ, ব্যাস। তারপরে
City,
CI ঠিকই লিখেছে, CITI।
SITIES.
হ্যাঁ, টিটা কাটো। তাহলে বোঝা গেল তো? তাহলে ওয়ার্ডের শেষে ওয়াই থাকলে এবং তার আগে কনসোনেন্ট থাকলে ওয়াইয়ের বদলে কী হবে? IES যুক্ত হবে। ঠিক আছে, ভালো করে। হ্যাঁ, বয় লেখা রয়েছে না? তাহলে ওয়াইয়ের আগে কী রয়েছে? ওয়াই এর আগে,
ভায়েল।
হ্যাঁ, তা ও রয়েছে, ওটা একটা ভাওয়েল। তাহলে এরকম শব্দ যদি হয়, ওয়াইয়ের আগে যদি ভাওয়েল থাকে, তাহলে মানে কোনো শব্দের শেষে যদি ওয়াই থাকে এবং তার আগে যদি ভাওয়েল থাকে, তাহলে কি হয়েছে?
ওয়াই থাকে,
শুধু এস যুক্ত হয়েছে না, তাই তো?
হবে।
তাহলে সেরকম আরও করো। ডানকি, ডানকির শেষে কী আছে? ওয়াই রয়েছে এবং তার আগে কি রয়েছে?
ওয়াই ভায়েল আছে, ভায়েল।
ভাওয়েল না কনসোনেন্ট? ভাওয়েল ই রয়েছে, তাহলে কী হবে করে দাও, শুধু এস যুক্ত হবে।
Donkey, DONKEYES.
এ হ্যাঁ, ভালো করে সুন্দর করে করো হাতলা, ঠিক আছে, হয়েছে। তারপরে
কি K E
ঠিক আছে, তার লেখাটা কি পড়ে বোঝা গেল? ওয়ার্ডের শেষে ওয়াই থাকলে এবং তার আগে ভাওয়েল থাকলে শুধু এস যুক্ত করতে হবে, তাই তো? সিঙ্গুলার থেকে প্লুরাল করার সময়।
পুরা।
ঠিক আছে।